হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। Welcome to my channel Swati's lifestyle. তো সেই দিন ছিল আমাদের পাড়ারই একটা বাড়িতে কালী পুজোর নেমন্ত্রণ। তো সেখানে আমরা সবাই মিলে গিয়ে কি কি করলাম, কি কি খেলাম, এই ভিডিওটাতে সেগুলোই শেয়ার করব। সবার প্রথমে আমরা সবাই রেডি হয়ে বেরিয়েছিলাম। আমার বাবা যায়নি, শুধু আমি, মার বোন। আর যেহেতু আমরা পাড়ার সবাই, মানে পাড়ার সবাই নয়, যারা আমাদের চেনা পরিচিত তাদের সাথে একসাথে গেছিলাম, তাই সবাই মিলে একটা জায়গায় আগে আমরা দেখা করলাম, দেন আমরা ওদের বাড়িতে গেলাম। আর এটা হচ্ছে পায়েল। যারা কিছুদিন ধরেই আমার ব্লগ দেখো তারা মোটামুটি পায়েলকে চিনবে। আর এটা হচ্ছে আমাদের পাশের বাড়ির বৌদি, একটা আমার একটা দাদার বউ। আর এই যে এরা সবাই আমাদের সাথে গেছিলো, এরা আমাদের আমাদের পাড়াতেই বাড়ি। আর এই বাড়িটাতে ছিল পুজো, আর এই বাড়িতে না মূর্তির পুজো হয় না, মানে এই মন্দিরটাতে সবসময় ঠাকুরটা থাকে। আর আমি যখনই এখান দিয়ে কোথাও যাই না যাই, আমি ঠাকুরটাকে প্রণাম করি, এটা মানে আমার অভ্যাস। আর এমনিও যেখানেই আমি কোথাও যাই না কেন, ঠাকুর দেখলে আমি প্রণাম না করলে মানে আমার মাথা খারাপ হয়ে যায়। আর ওই যে বৌদি, এটা হচ্ছে বৌদির মেয়ে, আমাদের গোলা। আর এই যে আমরা সবাই মিলে এখানে একটুখানি ফটো ভিডিওস করছিলাম, কারণ খাওয়ার মানে ব্যাচ মানে উঠতে না উঠতেই আবার ব্যাচ ভরে যাচ্ছিলো। তো আমরা এখানে একটু ওয়েট করছিলাম আর পুজো দেখছিলাম অনেকক্ষণ ধরে। তো দেখতে দেখতে দশটা মতন বেজে গেছিলো, অনেকটাই রাত হয়ে গেছিলো। তো ফাইনালি এখানে আমরা খেতে বসলাম। আর এখানে সবার প্রথমেই যে টেবিল ম্যাটটা সেটা পেতে দিল। আর এখানে বসে আমরা কিছুক্ষণ ভিডিও করলাম। যাই হয়ে যাক, ভিডিও তো করতেই হবে। আমি অনেক দিন আগেই অ্যাকচুয়ালি এই ভিডিওটা করেছিলাম, অনেক দিন আগে। আমি এই ভিডিওগুলোর অনেক শর্টস ভিডিও অ্যাকাউন্টে আপলোড করেছি, তবে ভিডিওটা এডিট করি করি করে না আর করা হয় না। মানে শর্ট ভিডিওগুলো আমি তাড়াতাড়ি আপলোড করে ফেলি, বাট এই বড় ভিডিওগুলো এডিট করতে আমার প্রচণ্ড মানে কেমন মানে কি বলবো কুড়েমি লাগে। যাই হোক, সবার প্রথমেই প্লেট গ্লাস এগুলো দিয়েছিল, আর তারপর তো দিল নান আর তার সঙ্গে চানা মশলা। সত্যি বলতে কি, অত
আমরা তো রাত্রিবেলা খেতে বসেছিলাম প্রায় দশটা কি দশটা পনেরো কুড়ি, তখনও মানে নানগুলো সদ্য সদ্য করে করে দিচ্ছিলো, এত গরম ছিল আর এত টেস্টি ছিল, খুবই ভালো ছিল। আর চানা মশলাটা সত্যি
কথা বলতে কি, সেই দিন আমরা যে কটা খাবার খেয়েছিলাম আমার সব থেকে ভালো লেগেছিলো চানা মশলাটা। এমনিও আমি চানা মশলা খেতে খুবই পছন্দ করি, আর সেই দিনের চানা মশলাটা যেন আর একটু বেশি টেস্টি হয়েছিল। তো প্রথমে তো একটা নান দিয়ে খেলাম, আর না চানা মশলার মধ্যে না ছোট্ট ছোট্ট আলুও ছিল। আর এটা হচ্ছে আমার মাসির ছেলে, ওর বাড়ি বিরাটিতে, তো ওরা এসছিলো, তো ও ওদেরও বলেছিল। তো যাই হোক, ও আমাকে বলছিল যে খা, মন দিয়ে খা, ভিডিও করিস না। যাই হোক, তারপর দিল হচ্ছে এখানে পোলাও। আর পোলাও দিয়ে আমার যে বাঁচা কুচা চানা মশলাটা ছিল সেটা দিয়ে আমি খেয়েছিলাম। এটা না আমার অভ্যাস যে আমি কোথাও গেলে চানা মশলা দিয়ে পোলাও খাই খাই, আমার না খুব ভাল লাগে। আর আলুর দম দিয়েও খাই, কিন্তু চানা মশলা দিয়ে ফ্রায়েড রাইস বা চানা মশলা দিয়ে পোলাও এগুলো খেতে আমার ভীষণ ভাল লাগে। তারপর পোলাওয়ের সঙ্গে আলুর দমটা দিয়ে খেলাম। আলুর দমটা মোটামুটি ভালোই ছিল, আর পোলাওটা তো খুবই টেস্টি হয়েছিল। পোলাওয়ের গন্ধে একদম মানে
মানে ভরে যাচ্ছিলো, এত সুন্দর হয়েছিল। তবে আমার যেরকম স্বভাব, আমি আবার একটু চানা মশলা নিলাম, নিয়ে চানা মশলা দিয়ে খেলাম। সত্যি বলছি, বিশ্বাস করো, আলুর দমের থেকে আমার চানা মশলা দিয়ে পোলাওটা খেতে বেশি ভালো লেগেছে। এবার যারা বেশি মিষ্টি পছন্দ করে না তাদের এটা হয়তো ভালো লাগবে না, because চানা মশলাও হালকা মিষ্টি মিষ্টি হয় আর পোলাও মিষ্টি মিষ্টি হয়, তো সেই জন্য ওটা ভালো লাগবে না। তবে আমার কাছে এটা বেস্ট কম্বো মনে হয়, আমার খুবই ভালো লেগেছে। তারপর ছিল চাটনি, পাঁপড় আর হচ্ছে পায়েস। আর জানো তো এইখানে না একটা নতুন একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে আমাদেরকে না সবাইকে একটা করে ফুটি দিয়েছিল। মানে আমি এর এর আগে কোনো অনুষ্ঠান বাড়িতে এরকম দেখিনি যে ফুটি দিচ্ছে। যাই হোক, আমার তো এই ব্যাপারটা বেশ ভালোই লাগছিলো, কারণ এত গরম ছিল, এই গরমের মধ্যে একটু ফুটি টুটি দিলে ভালোই লাগে খেতে। তো আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। Thank you for watching.